চব্বিশের গণভ্যত্থানে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালানোর মাস্টার মাইন্ড ওবায়দুল কাদের ঠিক কোথায় আছে তা নিয়ে যখন নতুন করে চলছে জল্পনা কল্পনা ঠিক তখনই তার ব্যবহৃত সিমের লোকেশন ও কল লিস্ট ট্র্যাক করে পাওয়া গেছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য জাতীয় দৈনিক ইত্তেফাকের এক প্রতিবেদনে এসব তথ্য উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে বলা হয় যে ক্ষমতায় থাকাকালীন বিলাসী ও শৌখিন এই নেতার সঙ্গে বিভিন্ন নায়িকা ও মডেলের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ছিল নিয়মিত ঘটনা অনেক নায়িকার সঙ্গেই তার ঘনিষ্ঠতা নিয়ে ব্যাপক গুঞ্জন ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে অবশ্য প্রকাশ্যে সেগুলো নিয়ে কেউ কথা বলতে সাহস করতো না কিন্তু ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে সাবেক সড়ক যোগাযোগ ও সেতু মন্ত্রীকে নিয়ে সবশেষ গেল পাঁচ আগস্ট দুপুর দুটা বিয়াল্লিশ মিনিটে ওবায়দুল কাদেরের ব্যক্তিগত ফোন নম্বরটির ফোন ট্র্যাক লোকেশন ছিল মোহাম্মদপুরে এবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশিত হলো তার আরও একটি কল লিস্ট ওই কল লিস্ট অনুযায়ী পাঁচ আগস্ট আগে পরে দুই মাসে অসংখ্য নম্বরে তিনি কথা বলেছেন যেখানে অনেক নায়িকা ও মডেল অভিনেত্রীদের সাথে যোগাযোগ রাখার বিষয়টি উঠে এসেছে ওই কললিস্ট অনুযায়ী নায়িকা কেয়া মিস বাংলাদেশ ফারজানা এনজেন এলিন সহ মডেল নায়িকারা যেমন আছেন তেমনি ফোন দিয়েছেন ময়মনসিংহের নেত্রী কবিতাকেও ওবায়দুল কাদেরের পাঁচ আগস্ট সহ আগের এবং পরবর্তী সময়ের কল লিস্টের সিডিআর কপির আংশিক প্রকাশ করে সাংবাদিক জাওয়াত নির্ঝর তবে এই সিডিআর কপি বের করেছেন সাংবাদিক মুনোয়ার আলম নির্ঝর জওয়াত নির্ঝর ফেসবুকে এক পোস্টে এসব তথ্য জানিয়েছেন তিনি ওবায়দুল কাদেরের কলিস্টের সিডিয়ার কপির আংশিক প্রকাশ করে লিখেছেন এত নম্বর যা চাই বাছাই করতে সময় লাগছে নম্বরগুলো চুকলার সহ বিভিন্ন মাধ্যমে যাচাই বাছাই করা হচ্ছে সেটাও মনোয়ার আলম করেছেন তিনি আরও লিখেন যে ওবায়দুল কাদেরের কল লিস্ট পর্যালোচনা করে দেখলাম ফোনে সে কম কথা বলতো কিন্তু তার ফোন লিস্টে নায়িকা মডেল অভিনেত্রীদের নম্বর কেন তাদেরকেও কি রাজনীতি শেখাতেন ওবায়দুল কাদের এর আগে দেশের বিভিন্ন লোকেশনে ওবায়দুল কাদের আছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিকবার খবর ছড়িয়ে পড়ে কোথাও কোথাও আইনশৃঙ্খলা বাহিনী অভিযানও চালিয়েছে তবে কোথাও তার খোঁজ মেলেনি গঞ্জন আছে যে অন্যান্য নেতাদের মতো দেশ ছেড়ে পালিয়েছেন ওবায়দুল কাদেরও তিনিও ভারতে আছেন তবে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ওবায়দুল কাদের ব্যবহৃত সিমের লোকেশন ও কল লিস্ট ভাইরাল হয়েছে তবে ওই কল লিস্টের সত্যতা নিশ্চিত করা যায়নি ভাইরাল হওয়া ওই তালিকায় দেখা যায় যে সর্বশেষ পাঁচ আগস্টের দিন দুপুর দুটা বিয়াল্লিশ মিনিটে তার ফোন ট্র্যাক লোকেশন ছিল মোহাম্মদপুরে ওই তথ্য অনুযায়ী এই রাজধানীর মোহাম্মদপুরের স্যার সৈয়দ রোডে সর্বশেষ অবস্থান পাওয়া যায় ওবায়দুল কাদের ওই তালিকায় দেখা গেছে ওবায়দুল কাদের মোবাইল ফোনে খুব কমই কথা বলতেন দলীয় কার্যালয় নিজের বাসা ছাড়া খুব বেশি স্থানে তার কল লোকেশন পাওয়া যায়নি